প্রায় দেড় ঘন্টার মতো আমরা পানিতে এতক্ষণ দাবাদাবি করলাম, ডুবাইলাম এই লেকের পানিতে। এই লেকটা হচ্ছে তিনশো ফিটের রাস্তার ঠিক পূর্ব পাশে, আমি কাঞ্চন ব্রিজের আগেই হাতের বামে যে লেকটা আছে, এই লেক লেক হচ্ছে এটা। তো আমরা প্রায় সময় আসি গরমের দিনে, মানে এই বর্ষার সময়টাতে আসি, কারণ এই সময়টাতে লেকের পানিটা হচ্ছে পরিষ্কার থাকে, এই জন্য আমরা এই সময়টাতে আসি প্রতি বছরই। তবে এই বছরেও অনেক ঝামেলার কারণে আমরা আসতে পারি নাই তেমন একটা। তো আজকে হচ্ছে প্রথম আস প্রথম আসছি আর কি লেকে গোসল করতে। তো ইনশাল্লাহ সামনে আরও আসবো, আজকেই শেষ নয়, সামনে আরও আসবো। তো প্রচুর ক্ষুধা লাগছে, যেহেতু কয়টা বাজে মনে হয় চারটা বেজে গেছে, প্রায় চারটা কি সাড়ে তিনটা বাজে, ক্ষুধা লাগছে প্রচুর। তো এখানে পাশে হচ্ছে ঝুপড়ি হোটেল আছে, এখানে খাবো, খেয়ে তারপরে হচ্ছে বাসার দিকে রওনা যাব, রওনা দেব। তার আগে আমরা একটু নদীর পাড়ে যাব, এই শীতলক্ষ্যা নদীর পাড়ে। এখানে হচ্ছে যে নৌকা ঘাটটা আছে, এবং ওই পাশে যে একটা পুরনো যে ফেরিঘাট আছে, লঞ্চ ঘাট আছে, সেই লঞ্চ ঘাটের এখানে হচ্ছে একটু কিছুক্ষণ আড্ডা দেবো, নদীর পাড়ে চা খাবো। তারপরে হচ্ছে এসে এখানে লাঞ্চ করবো, লাঞ্চ করে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরপরে হচ্ছে বাসায় ব্যাক করব। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।